মাত্র ত্রিশ হাজার টাকার বিনিময়ে খুন হল রাজধানীর মোহাম্মদপুরের আওয়ামী লীগ নেতা কামাল আহমেদ। আর এ ঘটনায় প্রধান অভিযুক্ত শ্রমিক লীগ নেতা তাজেল সহ পুলিশ গ্রেফতার করে ছয়জনকে। পুলিশ জানায়, লেগুনা স্ট্যান্ড ও ফুটপাতের দখল নিতেই এ হত্যাকাণ্ড। সহকর্মী এস এম মামুনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রাজধানী মোহাম্মদপুর থানার কাটাসুর এলাকায় আওয়ামী লীগের নেতাকে কুপিয়ে হত্যার ঘটনায় শ্রমিক লীগের নেতাসহ ছয়জনকে গ্রেপ্তার করছে পুলিশ। বৃহস্পতিবার রাজধানীর শ্যামলীতে নিজ কার্যালয় সংবাদ সম্মেলনে তেজগাঁও বিভাগের উপ police commissioner S M Azimul Haque এই তথ্য জানান। তিনি আরও জানান, মোহাম্মদপুর থেকে বিভিন্ন রুটে চলাচল করা যানবাহনের নিয়ন্ত্রণের বিরুদ্ধে শ্রমিক লীগের নেতা তাজেল গাজী মাত্র ত্রিশ হাজার টাকায় এই হত্যাকাণ্ড ঘটান।
আমাদের পুলিশ সেখানে যাওয়ার পরে তাকে মুমূর্ষু অবস্থায় হসপিটালে নেওয়ার পরে তার মৃত্যুবরণ করে। আমরা সাথে সাথে কাজ শুরু করে দেই এবং খুব অল্প সময়ের ভিতরে আমরা একজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নাম হচ্ছে সুজন। তাকে নিয়ে আমরা অভিযানে নেমে পড়ি এবং অভিযানের এক পর্যায়ে আমরা এই মামলার সমস্ত আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনার যে মোটিভ সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হই।
এদিকে ঘটনার পরপরই নিহতর বাবা মামলা দায়ের করলে অভিযানে নামে পুলিশ। গ্রেপ্তার হয় ছয়জন।
আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত উনি
অভিযানে শ্রমিক লীগের নেতা তাজেল সহ গ্রেপ্তার হওয়া অন্যরা হলেন ইকবাল হোসেন, শাকিল, রাকিব, ইব্রাহিম ও সুজন। এদিকে গ্রেপ্তার হওয়া শ্রমিক লীগ নেতা তাজেলের বিষয়ে ডিসি আজিমুল হক জানান, তাজেল বেশ কয়েকটি হত্যা মামলার আসামি।
সব মিলিয়ে ছয়জনকে ছয়জন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। হত্যার মোটিভ সম্পর্কে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে স্থানীয় যে ছোটখাটো ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে তাদের ভিতরে দীর্ঘদিন ধরে মনোমালিন্য ছিল।
এর আগে উনত্রিশে জুলাই রাত পৌনে নয়টার দিকে তিনি নিজের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে কাটাসুর এলাকায় একটি বাসায় লুডো খেলছিলেন। সে সময় দুর্বৃত্তরা অতর্কিত এসে তাকে চাপাটি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। হত্যাকাণ্ডে শিকার কামাল আহমেদ মোহাম্মদপুর থানার তেত্রিশ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাবেক শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক ছিলেন। S M Mamun, Ananda T V, Dhaka.